সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি ঐতিহ্যবাহী প্রাণের শহর সিরাজগঞ্জে। আর এখানে সিরাজগঞ্জ সাহিত্য সংস্কৃতি অঙ্গনের দুর্দান্ত একটি আয়োজন চলছে। জুলাই বিপ্লব বর্ষপূর্তি উপলক্ষে লেখক এবং শিল্পী এবং গুণীজন সংবর্ধনার দুর্দান্ত আয়োজন করেছে। প্রধান অতিথি হিসেবে ছিলেন উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মৌলানা রফিকুল ইসলাম খান। এবং আজকের অনুষ্ঠানে কারা সম্মানিত হলেন, বিশেষ করে উল্লাপাড়া সলঙ্গার দুইজন মানুষ যারা অসামান্য লেখার জন্য তারা পুরস্কার পেয়েছেন, চলুন তাদেরকে দেখাবো এবং যারা আজকে সম্মানিত হলো ম্যাক্সিমাম তাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ।
জি, সম্মাননা ক্রেস্ট নিচ্ছেন সাহিত্যিক লেখক রিয়েল রোমেল।
ওইটা ওইটা দেন, ওইটা হাতে দেন, এটা দেন, এটা সরান সরান। হ্যাঁ
আমরা আজকের আয়োজনের পক্ষ থেকে তাকে এই সম্মাননা দিতে পেরে আমরা নিজেদেরকে আনন্দিত বোধ করছি। জি জি, এ পর্যায়ে আসছেন, জি জি, আমরা ক্রেস্ট নিচ্ছেন খম ইকরামুল, সাংবাদিক, লেখক, কবি, কলামিস্ট। এ পর্যায়ে ক্রেস্ট নিচ্ছেন হুসনে আরা পারভিন, সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে কাজ করেন ডাক্তার কামরুল ইসলাম। এরপরে বায়েজিদ বোস্তামী, ক্রেস্ট নিচ্ছেন ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম, লেখক,
ওকে, ঠিক আছে,
সাহিত্যিক। এ পর্যায়ে পুরস্কার নিচ্ছেন বায়েজিদ বোস্তামী, ক্রেস্ট নিচ্ছেন।
এই কয়েকজন ছবি হয়েছে নিজেই বলি,
আচ্ছা বলেন।
বলেন।
হাবিবুল্লাহ বুখারী উনি আমাদের এই not only Bangladesh, পৃথিবীর একটা সম্পদ।
আলহামদুলিল্লাহ,
সে কোরআনের হাফেজ, বুলুগুল মারামের হাফেজ, রিয়াজুস সালেহিনের হাফেজ, বুখারী শরীফের হাদিস হাফেজ।
একটা গ্রন্থ
মাশাআল্লাহ
আমার আমার প্রিয় ছাত্র লিডারশিপ, সিরাজগঞ্জের বাড়ি, তার বাবা ছিল ইসমাইল হোসেন সিরাজি, এক বড়
মাশাআল্লাহ।
আমার ফোনটা।
এটা
সিরাজি ভাই একটু
আমাদের এই আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিল এক সময় ইসমাইল হোসেন সিরাজি।
আচ্ছা
ইসমাইল হোসেন ইসলাম নগরী,
সবাই ধরেন, সবাই ধরেন।
জি
আমাদের জেলা আমি একটু দূরে চলে গেছে।
জি, পুরস্কার নিচ্ছেন ডক্টর নজরুল ইসলাম। এবার অনুপ্রেরণা পাই ওনাদের
সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আমাদের বাইরে টাকা।
তাকবীর তাকবীর।
এবং সবচাইতে প্রবীণ আমাদের এই অঙ্গনে সিরাজগঞ্জে।
আল্লাহ তাআলা কয়দিন হায়াত
এবারে আমরা ডেকে নিচ্ছি
পত্রিকার লেখক।
জি, আমাদের জুলাই বিপ্লব এই স্ফুরণ সংখ্যায় যারা কাজ করেছেন লেখক হিসেবে যারা আছেন, আমি নাম পড়বো, আপনারা
সবাই একটু দাঁড়াবেন।
আসসালামু আলাইকুম গফফার ভাই, কেমন আছেন আপনি?
লিখেছেন। তারপরে মোহাম্মদ কামরুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম লিখেছেন এখানে, যে তাকে হাত তুলে সাড়া দিবেন।
আলহামদুলিল্লাহ আছি ভালো, কিন্তু শরীরটা ভালো না।
আপনার লেখার ভক্ত আমরা, আসলে ছোটবেলা থেকে আপনার লেখা পড়ি।
এরপরে তাসলিমা ফেরদৌস লিখেছেন, আমি আমার আর্টিকেল লিখেছি।
তো এই পুরস্কার পেয়ে কেমন লাগছে আপনার?
আল মামুনুর রশিদ মামুন স্যার আছেন, জি।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে এম টাইগার লিখেছেন, অ্যাডভোকেট মাসুদুর রহমান মাসুদ ভাই লিখেছেন, আছেন এখানে?
আছেন আমার স্যার। স্যার কেমন আছেন? আজকের এই পুরস্কার পেয়ে কেমন লাগছে আপনার?
লাগছে এবং নিজেকে গর্বিত অনুভব করছি।
লিখেছেন আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ।
আচ্ছা, thank you. সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আরেকজন গুণীজন পেয়ে গেছি, মাওলানা হাবিবুল্লাহ সিরাজি, যিনি বোখারি শরীফের হাফেজ, একাধারে রিয়াদুস সালেহিনের হাফেজ এবং বেশ কয়েকটি কিতাব যার অগাধ পাণ্ডিত্য রয়েছে, আমাদের সিরাজগঞ্জের গর্ব। তো ভাই, আজকের যে এই যে গুণীজন সংবর্ধনাতে আপনাকে সংবর্ধিত করা হলো, কেমন অনুভূতি লাগছে আপনার কাছে, কেমন লাগছে আর কি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমি খুবই পুলকিত বোধ করছি। আহ, বিশেষ করে আহ, আমার আসলে এটা বয়স না, আহ, যে মানে যতটুকু সম্ভাবনা আমি পেয়েছি, আহ, এটা আসলে আমার জন্য খুবই গর্বের একটি বিষয় এবং আহ, এটা আনন্দ, অত্যন্ত আনন্দিত হওয়ার বিষয়। আর সংক্ষেপে বলতে গেলে যারা আজকের আয়োজক ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি আয়োজন, মনোমুগ্ধকর একটি আয়োজন করার জন্য এবং আমাকে আনন্দ দেওয়ার জন্য, পুলকিত করার জন্য। আহ, নিশ্চয় এই সংবর্ধনা আমাকে আরো উৎসাহ যোগাবে, আরো উদ্দীপনা তৈরি করবে আমার মাঝে, আহ, সামনে বেটার কিছু করার জন্য। আহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা আজকের জুলাই বিপ্লব বর্ষপূর্তির লেখক শিল্পী সমাবেশ এবং গুণীজন সংবর্ধনায় হুসনে আরা পারভিন আপাকে পেয়ে গেছি, যিনি তার অসামান্য লেখার কারণে যিনি আজকে পুরস্কৃত হলেন। তো আপার কাছে প্রশ্ন, আজকের পুরস্কার পেয়ে আপনার কেমন অনুভূতি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে এই সংবর্ধনা এই অনুষ্ঠানে এসে। আসলে আমি মনে করি যে জুলাই বিপ্লবকে সফল করতে হলে অবশ্যই আমাদের শিক্ষার ক্ষেত্রে সংস্কার প্রয়োজন।
জি জি।
আর আমি শিক্ষার সংস্কার আনার জন্যই আমি একটা বই লিখছি, সুষম শিক্ষা। আসলে মহান আল্লাহ সৃষ্টিতে যদি আমরা দিকে তাকাই তাহলে দেখবো যে তার প্রত্যেকটা সৃষ্টি অত্যন্ত নিখুঁত এবং সুষমভাবে সৃষ্টি করা হয়েছে। মানুষের গঠনসূত্র অনুযায়ী আসলে মানুষের শিক্ষাটা হওয়া উচিত সুষম শিক্ষা। সেই সুষম শিক্ষার অভাবে আজকে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন স্থানে যে বিপর্যয় বা দুর্নীতি ছড়িয়ে পড়েছে এই সুষম শিক্ষার অভাবে। এই সুষম শিক্ষা আর সমাজে প্রতিষ্ঠিত করতে পারলে আমাদের সমাজটা, আমাদের পৃথিবীটা আরো সুন্দর হবে বলে আমি আশা করি এবং সবাইকে এই সুষম শিক্ষা প্রতিষ্ঠার আহ্বান জানাই।
আচ্ছা, মনে হয় আপনার কাছে আপনার লেখা বইটা আছে, যদি একটু দর্শককে দেখান। এই যে আমাদের আপার বই, আর সুষম শিক্ষা নিয়ে খুব সুন্দর দারুণ লেখা, তার মধ্যে একটু খুলে দেখান ভিতরে পৃষ্ঠাটা, দুর্দান্ত লেখা কিন্তু আপার, আমি খেয়াল করছি, এবং কোরআন হাদিসের আলোকে যে সুন্দর লেখা লিখেছেন।
আপুকে আসলে বইটা পড়ার দরকার, ইনশাআল্লাহ পড়বো। তো ধন্যবাদ আপা, thank you. আমরা কথা বলছি সমীরণ সাহিত্য সংস্কৃতি সংসদের সম্মানিত পরিচালক মামুন ভাইয়ের সাথে। ভাই, আজকের যে এই জুলাই বিপ্লব বর্ষপূর্তি উপলক্ষে যে আপনাদের আয়োজন, এই আয়োজনটা উদ্দেশ্য কি এবং কেন, এটা আমাকে যদি একটু বলেন।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। মানে জুলাই বিপ্লব, জুলাইকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে হচ্ছে সাহিত্য সংস্কৃতি। সে উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা বেশ কয়েকটি মাস আগে পরিকল্পনা নেই একটি গুণীজন সংবর্ধনা এবং লেখক, বা মোটা দাগে বললে যে আমরা চাচ্ছিলাম যে এই সমাজের যারা সাহিত্যিক, লেখক, গুণীজন তাদেরকে নিয়ে এই জুলাই আন্দোলনটাকে বেগবান করতে। যেহেতু আমি একজন এই প্রোগ্রামের আয়োজক আয়োজকদের একজন, তো সেক্ষেত্রে প্রোগ্রামটা আসলে কেমন হয়েছে সেটি আমার জন্য বলা একটু কঠিন। তবে আমি এই প্রোগ্রামটি করে শেষ মুহূর্তে এসে এই মুহূর্তে মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ প্রোগ্রামটি সম্ভবত সফল হয়েছে এবং আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আসলে আগামী দিনে এই জুলাই আন্দোলনকে বাঁচিয়ে রাখার যে প্রত্যয় গ্রহণ করেছি সেটা যেন ধরে রাখতে পারি, সেই কথা আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং দেখলাম অনেক লেখক এবং সাহিত্যিকদের আপনারা পুরস্কৃত করলেন, অনেক ভিআইপি ভিআইপি আপনার গেস্ট ছিল, আপনাদের অনেক দুর্দান্ত আয়োজন ছিল।
জি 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 জি
তো এই লেখক নির্বাচনের ক্ষেত্রে আপনারা কিভাবে কি করেছেন?
আচ্ছা, লেখক নির্বাচনের ক্ষেত্রে আমরা যে কাজটি করেছি সেটি হচ্ছে যাদের অন্তত পাঁচটি বই বের হয়েছে এবং সেই বইগুলো আমরা আবার সংগ্রহ করেছি এবং তাদের লেখা পর্যালোচনা করেছি। আমাদের একটা স্পেশাল টিম ছিল যারা এই লেখাগুলো পর্যালোচনা করে দেন সিদ্ধান্ত নিয়েছি যে এই মানুষগুলোকে আমরা সংবর্ধনা দেবো ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে দুর্দান্ত একটি কাজ। ধন্যবাদ মামুন ভাইকে।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।